মামু, এরা সরে আসছে, এরা বলেছে সাতটা বিশ করে।
জি, উনি সকালে আসছে।
হ্যাঁ মামু,
কেন
সাতটা বিশ করে।
পেট ব্যথা করছে?
হ্যাঁ মামু।
ভাই কি হয়েছে আপনার?
আমার পেটও ব্যথা, এরপরে কিডনির সাইডে দিয়ে বেদনা করে। আমার হাত করে ভাই বিশ টাকা দিয়ে আমার বিদায় করছে। আমার পেটে ব্যথা।
আপনার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে না।
আমার আমার বাড়ি লীলপুর গলাইয়া।
জি, আপনি কি করেন?
আমি এই লেবার কাজ করছি, আমি বালুর কাজ করছি, বালুর কাজ জোগালি কাজ করছি।
পেট ব্যথা কখন থেকে করছে?
পাঁচ দিন ধরে করে সকাল থেকে আমি আইছি কেন আইয়া আমি পেটের ব্যথার জন্য সাইড দিতেছিলাম,
পাঁচ দিন ধরে পেট ব্যথা করছে, চিকিৎসা করতে পারছেন না।
ব্যথা করে। জি জি না, টাকার অভাবে চিকিৎসা করতে পারছি না।
হ্যাঁ
মেডিকেলে গিয়েছে, মেডিকেলে গিয়ে আমার ইঞ্জেকশন দেওয়া হয়েছে, আর কইছেন যে আবার পরীক্ষা করে লই আইবার লাই, আবার পরে সরকারিভাবে চিকিৎসা করার নিব।
মেডিকেল যে গেছেন, কোনো কাগজপত্র আছে?
জি জি, মেডিকেলের কাগজ আছে।
দেখি। প্রিয় দর্শক, তিনি সুনামগঞ্জ সদর হসপিটালে বহির্বিভাগে ডাক্তার দেখাইছেন। ডাক্তার কি বললো?
ডাক্তাররা বলছে পরীক্ষা করবার লাগে, পরীক্ষা।
হুম, দুইটা পরীক্ষা দেওয়া আছে,
জি, দুইটা পরীক্ষা।
একটা হচ্ছে আলট্রা আর একটা হচ্ছে ইউরিন টেস্ট। দুইটা পরীক্ষা দিয়ে দিচ্ছে। আপনি কি পরীক্ষাগুলি করাতে পারছেন না?
জি না, আমার টাকা নাই, আমি পরীক্ষাগুলো করাইতে পারছি না। আমি টাকা
পরীক্ষাগুলি করতে কত টাকা লাগতে পারে?
জি তেরো চোদ্দশো টাকা লাগবো।
তেরো চোদ্দশো টাকার মতো।
জি জি
প্রিয় দর্শক, ওনার কষ্ট দেখে সত্যিই খারাপ লাগছে, তাই ওনাকে আপাতত পরীক্ষা নিরীক্ষার জন্য দেড় হাজার টাকা দিয়ে দিচ্ছি। এই নেন, হাতে নেন এটা। মামা আপনি কি বলেন, দিয়ে দেবো?
যাও। হুম।
সুদূর লন্ডন প্রবাসী এক আন্টি, ওনার নাম বলছি না, ওনার পক্ষ থেকে দেড় হাজার টাকা দিয়ে দিচ্ছি। এই নেন, আপনি পরীক্ষাগুলি করেন কেমন?
জি, আমি পরীক্ষাগুলো করাইব, করাইয়া আমি ডাক্তার দেখাইব।
প্রিয় দর্শক, যার অর্থগুলি ওনার হাতে তুলে দিলাম তিনিও অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন এবং এই ভাইটির জন্য দোয়া করবেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আবারও কর্মজীবনে ফিরে যেতে পারে। আচ্ছা, আজ আসেন কেমন?
জি, আসসালামু আলাইকুম।